আপাতত আমার মক্কেল মামুন সপ্তাহের আগাম জামিন পেয়েছে হাইকোর্টের একটি বেঞ্চ থেকে আর ছ সপ্তাহ পরে লোয়ার কোর্টে আবার সারেন্ডার করতে হবে তো আসলে আমার মনে হয় বিষয়টা এখন দেশবাসীর কাছে হয়ে গেছে আমি আমার একটা ভিডিওতে বলেছিলাম যে আহ আমরা কি একটা অদ্ভুত জগতে আমরা একটা অদ্ভুত দেশে বাস করছি যেমন এটাকে আসলে উদ্ধার করে না আমাকে নখ দিয়ে পর্যন্ত বলছে যে ম্যাম আপনি মামুনকে বাঁচান তো এটা আসলে দিয়ে দিবে হ্যাঁ এক্স্যাক্টলি জনগণ দিবে জনগণ বুঝবে কিন্তু আসলে আসলে আইনগত প্রক্রিয়াটা তো কোর্টের মাধ্যমেই যেতে হবে তাই না তো আমরা আশাবাদী যে আমরা লোয়ার কোর্টে লোয়ার কোর্টও বিবেচনা করবেন মিথ্যা এই হয়রানিমূলক মামলাগুলো যে ওর ওর ওকে কেন করা হচ্ছে বার বার হয়রানি করার জন্য করা হচ্ছে আশা করি কোর্ট বিবেচনা করবেন এবং আমরা আবার আমাদের দেয় এই সাধ্য কার আছে আর সবচেয়ে বড় কথা আমি ফিল করি না ধরেন আপনি প্রেশার ফিল করলে আপনার প্রেশার আপনি প্রেশার না ফিল করলে প্রেশার ফিল না আমি তো সবচেয়ে বেশি প্রেশারে থাকি আমার বাচ্চা কাচ্চা ঠিক ভাবে বলেন যে মামলাটার টপিকসটা এত মানে নুট ভাবে গেছে বললামই তো যে মানে বিলো স্ট্যান্ডার্ডে নেমে গেছে বিষয়টা সেটা নিয়ে একটু কথার সম্মুখীন হতেই হয় কারণ মামলাটা তো ভালো নেচারে না সেটা আপনারা ভালো ভাবেই জানেন সবাই আবার হ্যাঁ অনেকে আবার জিজ্ঞেস করে অনেকে দেখলাম এখন মামুনের ব্যাপারে মানুষ পজিটিভলি যে না শুনেন বাংলাদেশের মানুষ কেমন আমি আমরা ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম মনে আছে মনে হয় আপনাদের যে সব এলাকায় ইসের জন্য জেলখানা বানানো হয়েছে কোথায় যেন একটা বাংলাদেশে বলেছে কোনো প্রহরী রাখা লাগবে না প্রহরী রাখা লাগবে না কেন কারণ বাংলাদেশে একজন যদি জনকে টেনে ধরে রাখবে প্রহরীর কোনো দরকার নাই তো বাংলাদেশের প্রেক্ষাপটটাই ওটা আপনি যখন ভালো কিছু করবেন আপনি যখন ভালো ফেমাস কিছু মামলা হয়তো বা আমি করছি আমার কে কেউ জেলাস করছে কিনা আহ বা কেউ আমাকে ভালো নাই লাগতে পারে আমারও তো কত মানুষকে ভালো না লাগে তাই না আমি তাকে ইগনোর করি বাট ওই এসে তাকে পোক করা বারবার তাকে এটা বলা ওটা বলা আসলে আমি সেটা তো প্রতিনিয়ত হচ্ছি এই তো গোপনে চলে গেছি একদম এই মালা থেকে দূরে ছোট ভাই ব্রাদারদের দিয়ে আমি ওদেরকে আমি তো সামনেও আসছি না কিন্তু আজকে তো আপনাদের ইগনোর করতে পারিনি তবে হ্যাঁ বিষয়টা আসলেই খুবই দুঃখজনক খুবই দুঃখজনক যে এটা যে সমাজের একটা নিম্ন শ্রেণীর মানুষ উচ্চ শ্রেণীর কাছে কিভাবে নিষ্পেষিত হয় কিভাবে নির্যাতিত হয় শুধুমাত্র এটা একটা প্রমাণ এটা একটা প্রমাণ আর কিছু দেখেন সেটা সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার হ্যাঁ দেখেন আমার কাছ থেকে আমার কাছে থেকে আমি আমি বলছি যে আমা আমার কাছে সে কি বা বা ব্যক্তিগত জীবনে করছে না করছে সুধরেছে কিনা আমি তো আমার পক্ষ থেকে তো তার প্রতি অবশ্যই নির্দেশনা থাকে যে অবশ্যই তুমি হেন কোনো কাজ করবে না যাতে তুমি আহ সামাজিক ভাবে আবার হেউ প্রতিপন্ন হও এটা তো আমার তার প্রতি অবশ্যই থাকে পরামর্শ থাকে সে ব্যক্তিগত ভাবে কতটুকু গ্রহণ করবে সেটা কিন্তু সম্পূর্ণ তার ব্যক্তিগত ব্যাপার আর হ্যাঁ আপনাদের এই মানে আপনাদের এই সাক্ষাৎকারের মাধ্যমে আমি ওই ওই তথাকথিত ওই সাক্ষাৎকার যারা নিয়েছেন সেই উপস্থাপকদের বলতে চাই দেখেন ভিতরে আমি কে আমি কে আমি কিভাবে কাজ করি আমার পরিকল্পনা না আপনি যে বলছেন তাহলে আপনারা জানলে আহ উপকৃত হবেন যে প্রিন্স মামুন শুধুমাত্র যে তার নিজের মামলাটা যে ডিফেন্স করবে সে নিজের মামলাটা ডিফেন্স করার এবিলিটি তার নাই সেই এবিলিটি তার নাই আমার তাকে সাপোর্ট দিতে হয় আমার আইনি সাপোর্ট দিতে হয় এক প্রকার বিনামূল্যে সো আমি তার জন্য আবার মামলা মামলা করব আবার ফাইল করতে তো খরচ হয় সেটা তো সবার সেই এবিলিটি থাকে না শোনেন আপনারা সোশ্যাল মিডিয়ায় যেটা দেখছেন প্রত্যেকটা মানুষের সোশ্যাল মিডিয়ার লাইফ এবং বাস্তব জীবনের মধ্যে অনেক পার্থক্য আছে সো ওইটা একটু বোঝার চেষ্টা করবেন এবং আমি কেন কিছু করছি না আমি কি আমার ক্লায়েন্টের ওয়েলফেয়ার করছি ভালো করছি নাকি খারাপ করছি সেটাই একটু অপেক্ষা করে একটু ধৈর্য ধরে দেখবেন